নমস্কার, হ্যালো বন্ধুরা, Simpliyoga চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি খুব ভালো একটি মুদ্রা করে দেখাবো। এই মুদ্রাটি দাঁড়িয়ে করার নিয়ম, কিন্তু যাদের একটু বয়স হয়ে গেছে বা যারা একটু দুর্বল ব্যক্তি তারা কিন্তু বসে করলেই ভালো, শুয়েও করতে পারেন, বসেও করতে পারেন। এই মুদ্রাটির উপকারিতা অনেক, কোন সমস্ত পেটের যন্ত্রাংশগুলি সতেজ হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে সমস্ত অর্গানগুলি। আমি বলছি আর আমার নোটস থেকে উপকারিতা, আমি কিছু আজে বাজে কোনো জিনিস থেকে ভিডিও করি না, আমি ভালো লেখকের বই থেকে নোটস লিখে লিখে ভিডিও করি। আর এর আবার যা কারা করবেন না সেটা বলে দিই, যাদের হার্টের প্রবলেম আছে, হার্টের রোগ আছে, আর যাদের পেটে আলসার বা কোনো সার্জারি হয়েছে তারা কিন্তু করবেন না, কোনো অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই করবেন। তাহলে বন্ধুরা কি কি উপকার হবে সেটা আমি একটু আগে বলে দিই, অত তো মনে থাকে না। এই মুদ্রাটি করলে উড্ডীয়ান বন্ধ মুদ্রা, মানে উড্ডীয়ান মানে উড়ে যাওয়া। আচ্ছা, এই মুদ্রাটি করলে পরিপাক যন্ত্রগুলির খুব ভালো ব্যায়াম হয়, কোষ্ঠকাঠিন্য, পেটে বায়ু, গ্যাস, ডিপেপসিয়া, জননযন্ত্রের দুর্বলতা, প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি, মেয়েদের মাসিকের দোষ ইত্যাদি রোগ প্রতিরোধ করে। কিডনি এবং অ্যাড্রেনাল গ্রন্থির কর্মক্ষমতাও বৃদ্ধি পায়। হার্নিয়া, অর্শ, একশিরা, পিত্তস্থল, অস্ত্রক্ষত মানে পেটের কোনো ঘা, হ্যাঁ, ফিস্চুলা ইত্যাদি সারাতে সাহায্য করে। আর ওই যে বললাম নিষেধ, যাদের হৃদরোগ আছে, পেটে আলসার বা ব্যথা থাকলে অভিজ্ঞ শিক্ষকের পরামর্শ ছাড়া এই মুদ্রাটি করবেন না। তার মানে আমাদের পেটের সমস্ত অর্গানগুলি অ্যাক্টিভ হবে, তার জন্য যে কোনো আসনে বসা যেতে পারে। আমি এখন সুখাসনে বসেছি, সিদ্ধাসনও করা যায়, আমি বজ্রাসনে করে দেখাচ্ছি। এই যে বজ্রাসনে করলাম, হাত দুটি হাঁটুর মাঝ উপরে থাকবে। এবার আমি কি করব, এটি 5 থেকে 7 বার বন্ধুরা প্র্যাকটিস করবেন, খুবই ভালো এই মুদ্রাটি। প্রসেসটা আমি বলে দিচ্ছি। প্রথমে ফুসফুস খালি করব, আমি শ্বাস বার করে দেবো, ডায়াফ্রাম থেকে সমস্ত শ্বাস বার করে দেবো। তারপর পেটটাকে পিছন দিকে নিয়ে যাব, যতটা সম্ভব পেটটাকে পিছন দিকে নিয়ে যাব। তার পেটটাকে পিছন দিকে নিয়ে গিয়ে আমি জলন্ধর বন্ধ করবো। জলন্ধর বন্ধ মানে আমার থুতনিটাকে কণ্ঠমূলে লাগাবার চেষ্টা লাগাবো আমি, যারা পারবেন না তারা লাগাবার চেষ্টা করবেন। ওই অবস্থায় 15 থেকে 16 মিনিট, 16 সেকেন্ড, 15 থেকে 16 সেকেন্ড থাকবো। তারপর আস্তে আস্তে শ্বাস নিতে নিতে উঠে যাব, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস। এইভাবে যদি 5 থেকে 7 বার প্রতিদিন প্র্যাকটিস করা হয় তাহলে আমাদের পেটের যন্ত্রাংশগুলি, পেটের সমস্ত অর্গানগুলি অ্যাক্টিভ থাকবে, সুস্থ থাকবে। আমাদের ইন্টারনাল বিউটি কখন আসে? যখন আমাদের ভেতর পরিষ্কার থাকে, ভেতর যখন আমাদের সুস্থ থাকে। কত রোগের উপশম হবে বলুন তো এই মুদ্রাটি করলে? ফিস্টুলা, আলসার, পেটে ঘা, মেয়েদের মাসিকের দোষ, পোস্টেডের, ছেলেদের পোস্টেডের প্রবলেম, সমস্ত কিছু ঠিক হবে। আমি বললাম ফিস্চুলা, পাইলস, সব কিছুই, কোলনের সমস্ত প্রবলেম সব ঠিক হবে। তাহলে আমি এখন করে দেখাচ্ছি বন্ধুরা। তার জন্য হাতগুলো এভাবে রাখবো, রেখে ওড়নাটাকে রেখে দিই, তাহলে দেখতে সুবিধা হবে। আমি এইভাবে পেটটা ই করেও দেখাতে পারি, আগে আমি এমনিভাবে করে নিই। শ্বাস খালি করে দিচ্ছি, উড্ডীয়ান মানে উড়ে যাওয়া, শ্বাস ফেলে দিচ্ছি, একবার ফুসফুস খালি করে দিচ্ছি। 16 সেকেন্ড আমি থাকলাম। আরেকবার করে দেখাই। এখন আমি 20 সেকেন্ড করে থাকলাম। যখন আমি উড্ডীয়ান বন্ধ করছি, পেটটাকে পিছন দিকে নিয়ে যাচ্ছি, তখন আমার পেটের ভিতরে কাজ হচ্ছে। তখন আমি শ্বাস নিচ্ছি না, শ্বাস তো ফেলে দিয়েছি, বন্ধ করে রাখছি, কুম্ভ করে রাখছি, তখন পেটের ভিতরে আমার শ্বাস কাজ হচ্ছে। আমার সমস্ত পেটের ভিতরে অর্গানগুলো, সমস্ত যন্ত্রাংশগুলো আমার পেটের ভিতরে তারা অ্যাক্টিভ হচ্ছে, তাদের নক করা হচ্ছে। তাহলে বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে দেখুন আমি আরো করে দেখাচ্ছি। এমনিতেই মেয়েদের পেট একটু ফ্যাট হয়ে যায়, চর্বি হয়ে যায় বাচ্চা হওয়ার পর। যতটা পিছন দিকে ঠেলতে পারি ততটাই লাভ, যতক্ষণ আমি স্টে করতে পারি ততক্ষণই লাভ। আমার পেটের সমস্ত যন্ত্রগুলি সবল হবে, সতেজ হবে এবং ব্লাড সার্কুলেশন ভালো হবে, অ্যাক্টিভ হবে তাদের, মানে প্রচণ্ড ভালো পেটের জন্য এই মুদ্রাটি, উড্ডীয়ান বন্ধ মুদ্রা। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। বারবার বলছি, যাদের পেটে অপারেশন হয়েছে, সার্জারি হয়েছে, বা যাদের হার্টের প্রবলেম আছে, যাদের পেটে আলসার আছে, তারা কিন্তু করবেন না। আজকের মতো শেষ করলাম।